রাস্তা থেকে ব্লকেড সরিয়ে সড়কের একপাশে অবস্থানের আহ্বান জানালো NCP র আহ্বায়ক Nahid Islam. সেই সাথে গোপালগঞ্জে ১৬ জুলাই রাত থেকে শুরু হয় কারফিউ। এছাড়াও ১৪৪ ধারা জারির নির্দেশ দিয়েছে সরকার। গোপালগঞ্জে NCP র নেতাদের গাড়িবহরে হামলার জেরে সারা দেশে বিক্ষোভ ও অবরোধ চলছে। এর মধ্যে রাজপথ থেকে ব্লকেড সরিয়ে সড়কের একপাশে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে NCP র আহ্বায়ক Nahid Islam. এছাড়াও দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ফেসবুক পোস্টে লেখেন, ব্লকেড সরিয়ে নিন, রাজপথে একপাশে অবস্থান করুন, লড়াই চলবে, আমরা সাথে আছি। গত বুধবার গোপালগঞ্জে দুপুরে সমাবেশ শেষে ফেরার পথে চৌরঙ্গি মোড়ে NCP র গাড়িবহরে ছাত্রলীগ ও নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা চালায়। তাই NCP র পক্ষ থেকে জানানো হয়েছে, ৭২ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করা না হলে আন্দোলন আরও তীব্র হবে। অন্যদিকে সরকারিভাবে গোপালগঞ্জে গতকাল থেকে আজকে ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। সেই সাথে ১৪৪ ধারাও একই সাথে জারি করা হয়েছে, যাতে জনসমাবেশ সীমাবদ্ধ করা যায়। এছাড়াও এখানে মোতায়েন করা হয়েছে বিজিবি, পুলিশ, সেই সাথে সেনাবাহিনীকেও। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।